মাত্র পাঁচ সেকেন্ড সময়ের মধ্যে অনলাইন থেকে রেশন কার্ডের একটি পরিবার ভেঙে দুইটি পরিবার করতে পারবেন। অর্থাৎ রেশন কার্ডের পরিবার ভাগ বা আলাদা অনলাইন থেকে করার জন্য পাঁচ সেকেন্ড সময় প্রয়োজন। এছাড়াও এ এ ওয়াই ক্যাটাগরির পরিবার ভাগ বা আলাদা হবে কিনা সমস্ত তথ্য সহ অনলাইন পদ্ধতি দেখতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর পরবর্তীতে এর থেকেও বেশি গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। হোয়াটসঅ্যাপ এবং Telegram Channel Link ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো আপনি যদি অনলাইন থেকে রেশন কার্ডের পরিবার ভাগ বা আলাদা করতে চান তাহলে আপনাকে রেশন কার্ডের অফিসিয়ালি পোর্টালে চলে আসতে হবে। তো আপনারা রেশন কার্ডের অফিসিয়ালি পোর্টালের যে লিঙ্ক সেটি ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এই ওয়েবসাইটে বা পোর্টালে আসার পরে আপনারা ফার্স্ট এখানে দেখতে পেয়ে যাবেন সিটিজেন হোম নামে কিন্তু একটি অপশান দেওয়া রয়েছে। তো আপনারা এই সিটিজেন হোম অপশানে ক্লিক করবেন। এরপরে আপনাদের সামনে কিন্তু তিনটি অপশান চলে আসবে। তার মধ্যে আপনারা এখানে পেয়ে যাবেন ration card, ration card related corner. তো আপনারা এই রেশন কার্ড রিলেটেড কর্নার এখানে ক্লিক করবেন। এরপরেই কিন্তু আপনার সামনে দুইটি অপশান আসবে, একটি হচ্ছে সেলফ সার্ভিস, আরেকটি হচ্ছে সার্ভিস থ্রু অফিস। তো আপনারা এখানে সেলফ সার্ভিস অপশানে ক্লিক করবেন। সেলফ সার্ভিস অপশানে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে অনেকগুলো অপশান চলে আসবে। তো এই অপশানগুলোর মধ্যে থেকে আপনারা এখানে পেয়ে যাবেন শিফট ফ্যামিলি নামে একটি অপশান। তো আপনারা এই শিফট ফ্যামিলি এর নিচেই দেখতে পেয়ে যাবেন ক্লিক here নামে একটি অপশান দেওয়া রয়েছে। তো আপনারা এই ক্লিক here অপশানে ক্লিক করবেন। ক্লিক here অপশানে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে নতুন আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এবার যে পরিবারটি ভাগ বা আলাদা আপনি করতে চাইছেন সেই পরিবারের রেশন কার্ড নম্বর কিন্তু আপনাকে এখানে ইনপুট করতে হবে। আপনি যে পরিবারটি আলাদা বা ভাগ করতে চাইছেন সেই পরিবারের যে কোনো একটি সদস্যর রেশন কার্ড নম্বর আপনি এখানে ইনপুট করবেন। তবে আপনি যে সদস্যর রেশন কার্ড নম্বর এখানে ইনপুট করবেন, মনে রাখবেন সেই সদস্যের আধার কার্ডে যেন মোবাইল নম্বর লিঙ্ক থাকে, কারণ আধার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক থাকা বাধ্যতামূলক। যদি আপনি পাঁচ সেকেন্ডের মধ্যে বা পাঁচ সেকেন্ড সময় নিয়ে আপনার রেশন কার্ডের পরিবার আলাদা বা ভাগ করতে চান তাহলে অবশ্যই আপনার আধার কার্ডে বা আপনার পরিবারের যে কোনো একটি সদস্যর আধার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক থাকা বাধ্যতামূলক। এবার এখানে যে কোনো একটি সদস্যর রেশন কার্ড নম্বর আপনারা বসিয়ে দেবেন এবং সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পরেই কিন্তু ওই সদস্যর নাম, gender, D O B, Aadhaar card number, mobile number এবং কার্ড স্ট্যাটাস এখানে দেখিয়ে দেবে। তো এখানে আপনারা জাস্ট একটি টিক চিহ্ন দেবার ঘর দেখতে পাবেন, এখানে টিক চিহ্নটি দিয়ে দেবেন।
তো আপনারা যখনই এখানে টিক চিহ্নটি দেবেন তারপরে আপনারা দেখতে পাবেন সেন্ড ওটিপি নামে একটি অপশান চলে আসবে। তো আপনারা এই সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করলেই এই সদস্যর আধার কার্ডে যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে সেই মোবাইলে একটি ছয় সংখ্যার ওটিপি চলে যাবে। দেখুন এখানে কিন্তু একদম পরিষ্কারভাবে বলা হয়েছে O T P send on your Aadhaar linked mobile number. তো আপনার আধার রেজিস্টার্ড মোবাইলে যে ছয় সংখ্যার ওটিপিটি যাবে সেটি আপনারা এখানে বসিয়ে দেবেন। ওটিপি বসিয়ে দেওয়ার পরে কিন্তু পেজটি অটোমেটিক রিলোড হবে এবং আপনার সামনে কিন্তু নতুন আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। তো নতুন এই পেজে আসার পরেই এখানে কিন্তু আপনাকে মেম্বার্স সিলেক্ট করতে বলা হবে, অর্থাৎ আপনি যেভাবে বা যে সদস্যগুলোকে নিয়ে আলাদা পরিবার করতে চান সেই সদস্যগুলোকে কিন্তু আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। যেমন ধরুন এই পরিবারে চারজন সদস্য রয়েছে, যদি এই চারজন সদস্যর মধ্যে দুইজন সদস্য মানে দুইজন দুইজন করে আলাদা দুইটি পরিবার করতে চাই আমি, তাহলে এখানে যে দুইজনকে নিয়ে আমি আলাদা হতে চাই সেই দুইজনের নামের পাশে বা রেশন কার্ড নম্বরের পাশে এখানে যে টিক চিহ্ন দেওয়ার ঘরটি রয়েছে এই ঘরে কিন্তু টিক চিহ্ন দিতে হবে। তো আপনাদেরকে বোঝানোর জন্য আমি এখানে জাস্ট দুইটি টিক চিহ্ন দেবো। ধরুন এখানে যে এই পরিবারে চারজন সদস্য রয়েছে, এই চারজন সদস্যর মধ্যে ওপরে একদম উপরের দিকে যে দুইটি সদস্য রয়েছে এই দুইটি সদস্যকে আমি আলাদা করতে চাই এবং নিচে যে দুইটি সদস্য রয়েছে এই দুইটি সদস্য আলাদা একটি পরিবার হবে। ওপরের দুইটি সদস্য আলাদা পরিবার হবে, নিচের দুইটি সদস্য আলাদা পরিবার হবে। এবার সেক্ষেত্রে কি করতে হবে, সেক্ষেত্রে এখানে যে ওপরের দুইটি সদস্য রয়েছে বা নিচে যে দুইটি সদস্য রয়েছে এই দুইটি সদস্যের নামের পাশে কিন্তু টিক চিহ্ন দিতে হবে। এবার আমি যেহেতু ওপরের দুইটি সদস্যকে নিয়ে আলাদা হতে চাইছি সেই কারণে এখানে যে উপরের দুইটি সদস্যের নাম রয়েছে এদের পাশে আমি টিক চিহ্ন দিয়ে দেব। তো আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি ইতিমধ্যেই এই দুইজন সদস্যর পাশে টিক চিহ্ন দিয়ে দিয়েছি। এবার পাশে টিক চিহ্ন দিয়ে দেওয়ার পরেই এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন নেক্সট অপশান। তো আপনারা এই নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরেই কিন্তু শুধুমাত্র আপনাকে হেড অফ ফ্যামিলি সিলেক্ট করতে হবে, মানে আপনি যে সদস্যগুলোকে নিয়ে আপনি আলাদা পরিবার তৈরি করছেন সেই সদস্যগুলোর মধ্যে হেড অফ the family কে হবে সেটি আপনাকে সিলেক্ট করতে হবে। আর সেটি সিলেক্ট করে নেওয়ার পরেই আপনারা ফাইনালি ফর্মটি সাবমিট করে দেবেন। এছাড়া আর কোনো কাজ নেই, জাস্ট পরবর্তী পেজে আপনাকে head of the family select করতে হবে। আর এইখানে যে চারজন সদস্য রয়েছে আমি পরিবার ভাগ করতে চাইছি না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্যই আমি এতদূর আসলাম। এবার পরবর্তী যে পেজ সেখানে শুধুমাত্র হেড অফ ফ্যামিলি সিলেক্ট করলেই হয়ে যাবে, বা হেড অফ ফ্যামিলি সিলেক্ট করার পরেই ফর্মটি সাবমিট করলেই কিন্তু আপনার পরিবার আলাদা হয়ে যাবে। সেই কারণে কিন্তু আমি আর পরবর্তী স্টেপটি আপনাদেরকে দেখাচ্ছি না। এবার ফর্ম সাবমিট করার পরে পরিবার আলাদা হয়েছে কিনা সেটি আপনারা কিভাবে চেক করবেন, তো সেটি চেক করার জন্য আপনারা পুনরায় এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পরে শিফট ফ্যামিলি এর নিচে যে ক্লিক here অপশানটি দেওয়া রয়েছে আপনারা এই ক্লিক here অপশানে ক্লিক করবেন।
ক্লিক here অপশানে ক্লিক করার পরেই এবার যে কয়জনকে নিয়ে আপনি পরিবার আলাদা করলেন সেই কয়জনের মধ্যে থেকে যে কোনো একজনের ration card নম্বর আপনি এখানে ইনপুট করবেন। ration card নম্বর এখানে ইনপুট করার পরে আপনারা সার্চ অপশানে ক্লিক করে পুনরায় আধার ওটিপি দিয়ে ভেরিফিকেশন করে নেবেন এবং তারপরে কিন্তু পুনরায় আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে এবং এই পেজে কিন্তু দেখিয়ে দেবে যে আপনার পরিবার আলাদা হয়ে গেছে। জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য ধরুন এই পরিবারের যে চারজন সদস্য, এই সদস্যগুলোর মধ্যে থেকে আমি যদি দুইজনকে আলাদা করি তাহলে কিন্তু এখানে আমি যখনই পুনরায় আধার ওটিপি দিয়ে আসবো তখন কিন্তু আর এই চারজন সদস্য ডিটেলস বা তথ্য কিন্তু এখানে আর দিবে না। এখানে আমি যে দুইজনকে নিয়ে আলাদা হয়েছি সেই দুইজনের তথ্যই কিন্তু দিবে। তো আপনাদেরকে আমি যেহেতু বললাম বা দেখালাম যে আমি ধরুন ওপরে দুইটি সদস্যকে নিয়ে আমি আলাদা করব, একটি পরিবার বানাতে চাই, তো এখানে যে উপরে দুইটি সদস্য রয়েছে এই দুইটি সদস্যর মধ্যে থেকে যে কোনো একটি ration card নম্বর ইনপুট করে আধার ওটিপি দিয়ে যদি আমি পুনরায় এই জায়গায় আসি তাহলে কিন্তু আমাকে এই উপরের দুইটি সদস্যেরই ডিটেলস দেখাবে। এবার এইভাবে যদি আপনার ডিটেলস দেখায় যে কয়জনকে নিয়ে আপনি আলাদা হয়ে গেছেন সেই কয়জনের ডিটেলস যদি দেখাই, তাদের মধ্যে থেকে একটি ration card নম্বর বসিয়ে আধার ওটিপি দিয়ে এখানে আসার পরে তাহলে আপনি জানবেন যে পরিবার আলাদা হয়ে গেছে বা পরিবার ভাগ হয়ে গেছে। তবে আপনারা মনে রাখবেন, এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে যে স্টেপ বা পদ্ধতি দেখানো হলো এই পদ্ধতিতে শুধুমাত্র আপনারা S P H H, P H H, R K S I one এবং টু ক্যাটাগরির রেশন কার্ডেরই পরিবার আলাদা করতে পারবেন। এ এ ওয়াই ক্যাটাগরির রেশন কার্ডের পরিবার কিন্তু আপনি আলাদা করতে পারবেন না, কোনোভাবেই সেটি সম্ভব নয়। আপনারা অনেকেই এই বিষয়ে জানতে চেয়েছেন যে দাদা আমার পরিবারে এ এ ওয়াই ক্যাটাগরির ration card রয়েছে, তবে আমি কিভাবে পরিবার আলাদা করব। তো দেখুন, যদি আপনার পরিবারে এ এ ওয়াই ক্যাটাগরির ration card থাকে তাহলে কিন্তু আপনি পরিবার আলাদা করতে পারবেন না। আর এ বিষয় নিয়ে কিন্তু এখানে একদম পরিষ্কারভাবে বলা হয়েছে। দেখুন, ration card শিফট ফ্যামিলি, তো এখানে দেখুন একদম পরিষ্কারভাবে বলা হয়েছে যে যদি A A Y category ration card থাকে বা এ এ ওয়াই পরিবারগুলি বিভক্ত করা যাবে না, অর্থাৎ এ এ ওয়াই ক্যাটাগরির পরিবারগুলো আলাদা হবে না, যেটি কিন্তু এখানে একদম স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। তো এবার আপনার যদি এ এ ওয়াই ক্যাটাগরির পরিবার হয়ে থাকে তাহলে কিন্তু আপনি পরিবার আলাদা করতে পারবেন না। এ এ ওয়াই ক্যাটাগরি বাদে অন্য যে ক্যাটাগরিগুলো রয়েছে সমস্ত ক্যাটাগরির পরিবার কিন্তু আপনি আলাদা করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওয় আপনাদের দেখানোর ছিল যে কিভাবে আপনারা অনলাইন থেকে রেশন কার্ডের পরিবার আলাদা বা ভাগ করবেন শুধুমাত্র পাঁচ সেকেন্ড সময়ের মধ্যে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।